শুধু দর্শক, পবিত্র মাহে রমজান মাসের আজকে সাতাশ রমজান এবং আজকে বিদায়ী জুম্মা। এই বিদায়ী জুম্মাতে আমি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে দেখতে পাচ্ছি প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমান তারা এখানে নামাজ আদায়ের জন্য এসেছেন এবং এই জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মূলত লক্ষাধিক লোকের নামাজ আদায়ের ব্যবস্থা আছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে ভিতরটা, আমি ভিতরটা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি ধর্মপ্রাণ মুসলমান এবং রোজাদার, বিশেষ করে আজকে বিদায়ী এই জুম্মা, পবিত্র মাহে রমজান মাসের চারতম জুম্মা এবং আজকে সাতাশ রমজান। আমি দেখতে পাচ্ছি ধর্মপ্রাণ মুসলমানরা এখানে সারিবদ্ধভাবে বসে আছেন। আজান হচ্ছে, আর কিছুক্ষণ পর জুম্মার নামাজ শুরু হবে এবং এই পবিত্র মাহে রমজান মাসে, এই সিয়াম সাধনার মাসে প্রত্যেকেই সে তার নাজাতের মাসে, সে তার গুনাহ মাপের জন্য এবং সে তার আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের রুহের মাগফিরাত কামনা করার জন্যই আজকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুমার নামাজ শেষে প্রত্যেকেই দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন এবং আমরাও এসেছি, আমরাও নামাজ আদায় করব।
এতক্ষণ যা করেছেন করেছেন, এখন আবার খুতবা শুনে নেবেন। খুতবা শোনা ফরজ,
খুতবা এইমাত্র খুতবা শুরু হলো,
এটা রাখেন থেকে প্লিজ। একে মসজিদ, আবার এখন খুতবা হবে, এখন খুতবা না শুনে সমস্যা।
খুতবা এখনই শুরু হবে, এরপরে নামাজ হবে। আমরা দেখতে পাচ্ছি ধর্মপ্রাণ মুসলমানরা।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।